হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখছো বানিয়ে নিচ্ছি বাঙালি স্টাইলের chicken গ্রেভি। আমরা দেখো যে সমস্ত জিনিসগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, সিমলা মির্চ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর এর মধ্যে তোমরা যদি আদা রসুনগুলোকে বাটতে পারো তাহলে আরও ভালো লাগবে। দেখো সামনে আমরা নিয়ে নিয়েছি আলু। আলু আমরা বাঙালিরা ইউজ করি। আর আমাদের তেল এখন গরম হচ্ছে। প্রথমেই আমরা আলুগুলোকে হালকা করে ভেজে নেব। ভাজা চলছে। দেখো আলুটা একটু ব্রাউন কালার হতে হবে, হালকা হালকা ভাজা হতে হবে। চলছে এখন ভাজা। সামান্য একটু নুন দিয়ে দিলাম আলুটা, যাতে নমক ঠিক ঠিকঠাক লাগে। একটু হলদিও দিয়ে দিলাম। দেখো আমাদের আলুটা পুরো লাল লাল মতন হয়ে গেছে। আমরা এবার তুলতে চাচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো লাল আলুটা লাল লাল হয়ে গেছে। দেখো আমরা গরম তেলটার মধ্যে তেজপাতা, শুকনা লঙ্কা,
वो भी सिर्फ एक।
দুটো লং, দুটো এলাচি
मैंने बोला भाई और क्या रह गया, और क्या ऐसे ट्विस्ट चाहिए आपको खाना बनाना है सारा
আর সামান্য দারুচিনি দিলাম। তেলের সাথে এবার আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম হালকা করে।
चाहिए ही चाहिए। तो आपको कितने चैलेंजेस देने आज के लिए, मैं तो उसके लिए आज तैयार होके ही आई हूँ।
এবার পেঁয়াজটা লাড়তে থাকবো। এটাও ঠিক যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ অবধি আমরা এর মধ্যে লাড়তে থাকবো।
মশলা মাংস।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমি প্রথমে মাংসটাকে ভালো করে জলে ধুয়ে ওর মধ্যে ম্যারিনেট করার জন্য হলদি, নমক, দই, তেল সামান্য পরিমাণে মিশিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ আমরা কালারটা কিরকম হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, পেঁয়াজটার কালারটা হালকা হালকা লাল হতে চলেছে। এটা আমরা আরো একটু লাল করব। দেখো ভাজাটা পুরো আমাদের কমপ্লিট হয়ে এসছে। আর আমি কিছুটা স্কিপ করে দেখিয়ে দিচ্ছি কেন অনেকটা লং ভিডিও হয়ে যাবে। দেখো এর মধ্যে আমরা এখন আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু নাড়বো। আর আদাটা তোমরা যদি পারো একটু শিলনোড়ায় ভালো করে বেটে নেবে। আচ্ছা সরি, আমরা রসুনটা দিলাম, একটু রসুনটা ভাজতে থাকবো। প্রথমে রসুনটা দিতে হয়, এটা আদা না।
দেখো কালারটা কিরকম হতে চলেছে। এর মধ্যে এখন আমরা সামা ভাজা অলমোস্ট হয়ে এসেছে রসুনটা। এর মধ্যে আমরা একটু হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
দিয়ে জল দিয়ে
হলুদ লঙ্কা দেওয়ার পর আমরা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে হালকা করে হালকা পরিমাণ একটু নব নুন দিয়ে দেব। নুন দিয়ে হালকা জল দিয়ে আমরা মশলাটাকে এখন কষতে থাকবো, হালকা জল দিয়ে কষতে থাকবো।
যতক্ষণ না ছাড়বে ততক্ষণ কষতে হবে।
দেখো কষাটা আমাদের চলছে, কত সুন্দর কালারটা এসে গেছে হলুদ লঙ্কা দেওয়ার ফলে।
काउंटर बहुत ही स्कैटर्ड है एंड मेरे स्पिनच होते और ना तो मेरा रेडी है, ना टोफू रेडी है, ना मेरे नूडल्स अभी तक मैंने बॉईल करने के लिए रखे हैं, ना मेरा स्टर फ्राई रेडी है, ना मेरा सैलेड रेडी।
আর পেঁয়াজটা ব্রাউন কালারের মতন ভাজা ছিল। দেখো কত সুন্দর আমাদের কালারটা চলছে। এইভাবে কিছুক্ষণ নাড়তে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। দেখো তেলটা কত সুন্দর ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এটা কিছুক্ষণ নাড়তে থাকবো আমরা, নাড়ছি আমরা এটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা আসছে। দেখো বন্ধুরা তেলটা কতটা সুন্দর বেরিয়ে এসেছে। এবার আমরা মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। আর এরা আমরা সম্পূর্ণভাবে ঘরোয়া পদ্ধতিতে মাংসটা করছি, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু টেস্টটা ওয়াও হবে, ওয়ান্ডারফুল হবে। দেখো দিচ্ছি মাংসটা।
शेफ रणवीर ने ऐसा लुक दिया, मतलब देख के ऐसा लगा पता नहीं मैंने कहाँ पर क्या कौन सी गलती कर दी, बहुत कंफ्यूज करके गए मुझे।
দেখো আমরা মাংসটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। কিছুটা নাড়ানোর পরে আমরা ঠিক দেখো কিরকম কালার হয়ে আসছে।
याद दिलाने की जरूरत नहीं है।
দেখো আমরা এবারে ওর মধ্যে হালকা পরিমাণে সিমলা মির্চ দিয়ে দিচ্ছি, লঙ্কাও দিয়ে দিলাম।
This stage competition an incomplete plate बिल्कुल एक्सेप्टेबल नहीं है।
মাংসটা হালকা হালকা সিদ্ধ হতে চলেছে।
Buck up, step up, bring the competition. चलिए, पहला होम कुक जिन्हें आज हम बेंटो बॉक्स टेस्ट करेंगे
আর এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রান্না চলছে, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে।
वो है डाला मैंने।
দেখো এর মধ্যে আমরা আলুটাও দিয়ে দিয়েছি, আদাটাও দিয়ে দিলাম। আমাদের কষা চলছে মাংসটা। দেখো কত সুন্দর কালারটা বেরোচ্ছে। এবার কিছুটা সময়ের জন্য আমরা ঢাকা দিয়ে দেব, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, জলটা ছেড়ে দেয়। দেখো আমরা চিকেনটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একটু ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমাদের সিদ্ধ চিকেনের জন্য চলছে। আমরা এখন এর মধ্যে কোনো জল দিইনি। এই জলটা যে দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ চিকেন থেকে বেরিয়ে আসছে।
सागर जी, जब मैं आपके सेक्शन पे आई थी तो आपने बोला था सीजनिंग एक बार चेक कर ली,
কালারটা ধীরে ধীরে লাল হতে থাকছে, লাল হবে আরো।
पर आपने बोला था नहीं नहीं, I am very sure. वाली फीलिंग आई मुझे।
দেখো কত সুন্দর তেলটা বেরিয়ে আসছে মাংস থেকে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট। এরপরে আমরা এর মধ্যে আমরা কিছুটা চিকেন মশলা দিয়েছি, গরম মশলা দিয়েছি।
দেখো কত সুন্দরভাবে চলছে। দেখো চিকেনটা হয়ে গেছে। আমরা এর মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতন।
मेरे को ये समझ में आना चाहिए कि मैं खाऊंगा।
জলটা দিয়ে সিদ্ধ করে নেবো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধটা হয়।
खाऊंगा तो दो काम हो सकते हैं।